আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা তোমাদের ব্যক্তি জীবনে সামাজিক কাঠামো যে অধ্যায়টি এখানে দেয়া হয়েছে তার সাজেশন দেখব। তো চলো আমরা প্রথমে তোমাদেরকে কি করতে হবে, তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন পড়তে হবে। তো দেখো বহু নির্বাচনী প্রশ্ন এখানে দেয়া হয়েছে। তো তোমাদের বলে নেই, তোমরা যদি এর এই সাজেশনের পিডিএফ ফাইল পেতে চাও অবশ্যই আমাদের এখানে ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো সেখানে তোমরা ফলো করে আমাকে মেসেঞ্জারে নক দেওয়ার সাথে সাথে তোমরা এর পিডিএফ লিঙ্কটা পেয়ে যাবে। ওকে, তো তোমরা যদি এটি পেতে চাও তাহলে অবশ্যই এই কাজটি করতে হবে। আর তুমি যদি এই পিডিএফ ফাইলটি পেতে চাও তখন তোমাকে ভিডিও দেখে তোমাদেরকে পড়তে হবে না, তোমরা জাস্ট তোমাদের মোবাইলে থেকে তোমাদের বইয়ের মতো সেগুলো পড়তে পারবে। তো এগুলো আমি সাজিয়েছি এর পিডিএফ ফাইলগুলো একত্র করে, তো অবশ্যই তোমরা এগুলো নিতে পারো। দেখো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন পড়তে হবে যে সমাজ বিকাশের ধারাবাহিকতায় সমাজের কয় ধরনের স্তর বিন্যাস দেখতে পাওয়া যায়। তো দেখো এখানে উত্তর এখানে দেওয়া রয়েছে খ, যে চার। তো এভাবে প্রত্যেকটি বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সার কিন্তু এখানে সাইডে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পারতেছো। ওকে, তো এগুলো আমি সবগুলো তোমাদেরকে শোনাবো না, কারণ সময় অনেক বেশি লাগবে। তো এরপর আসো তোমাদের যে প্রশ্ন পড়তে হবে সেটি হচ্ছে সেটি হচ্ছে তোমাদের এক কথায় উত্তর। ওকে, এই যে এখানে স্পেশাল কুইজই হচ্ছে তোমাদের এক কথায় উত্তর। তো এখানে দেখো এখানে মানব সমাজে কয় ধরনের স্তর বিন্যাস আছে, চার ধরনের। তো এইরকমভাবে এখানে অনেকগুলো তোমাদের তোমাদের কুইজ রয়েছে বা এক কথায় উত্তর রয়েছে। ওকে, তো এই হচ্ছে, আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। এরপর আসো তোমাদের যে যেটি পড়তে হবে এক কথায় উত্তর, এরপর সংক্ষিপ্ত প্রশ্ন। ওকে, দেখো এই যে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া রয়েছে। তো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো হচ্ছে, এগুলো তোমরা পড়বে। এরপর রয়েছে তোমাদের রচনামূলক প্রশ্ন, প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। এই যে এখানে কাঠামোবদ্ধ প্রশ্ন উত্তর, এগুলো হচ্ছে তোমাদের সেটি। তো দেখো এগুলো দেখে দেখে তোমরা পড়ে নেবে। ওকে, তো আমি তোমাদেরকে স্ক্রল করে দেখাচ্ছি। তো তোমরা যদি এই পিডিএফ ফাইলটি যদি নাও তাহলে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। ওকে, তো তোমরা সেগুলোর মাধ্যমে খুব সহজে এগুলো বসে পড়তে পারবে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে। টিল then সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।